নীরব সৈকতে উড়ে যায় পাখি, লবণের সুবাসে ভরে ওঠে প্রতিটি রাতে। সমুদ্রের গর্জন এক দারুণ সুর, মনে জাগায় প্রেমের এক অতল গুড়। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। ভরতপুর সমুদ্র সৈকত নীল দ্বীপের অন্যতম সুন্দর সৈকত, যা সারা বিশ্বের মানুষের কাছে জনপ্রিয়। মূলত এই সৈকত ফটোগ্রাফি, প্রকৃতি এবং অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত। প্রকৃতি এখানে তার আসল সৌন্দর্য ঢেলে দিয়েছে নিজ হাতে। এখানকার পরিবেশ এত চমৎকার যে আপনি এখানে স্বস্তি বোধ করতে পারবেন অনায়াসে। আপনি যদি কোনো সমুদ্র সৈকত দেখার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই আশ্চর্যজনক সৈকতে ঘুরে আসুন। এটি শহরের অন্যতম প্রধান আকর্ষণ। অনেক জায়গা থেকে মানুষ এই জায়গায় বেড়াতে আসে। এখানে আপনি সূর্যাস্ত এবং মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারেন। এছাড়াও এটি অনন্য মূল শহর থেকে দূরে প্রকৃতির কাছাকাছি হওয়ায় আপনি সম্পূর্ণরূপে প্রকৃতি উপভোগ করতে পারেন। আপনার কাছের মানুষদের সাথে ভালো সময় উপভোগ করার জন্য এই ট্রিপটি হতে পারে আপনার জন্য বিস্ময়কর ট্রিপ। যারা ফটোগ্রাফি পছন্দ করেন, আপনার ক্যামেরা নিয়ে যেতে পারেন এবং সূর্যাস্তের সুন্দর দৃশ্য এবং আপনার চারপাশের প্রকৃতিকে ক্যাপচার করতে পারেন। ফটোগ্রাফারদের জন্য এই স্থানটি হতে পারে একটি স্বর্গীয় স্থান। এখানকার প্রকৃতির রং খুবই মনোরম, তাই প্রকৃতিপ্রেমীদের এই স্থানটি ঘুরে আসা উচিত। আসলে এই জায়গার পিছনে কোনো ইতিহাস নেই। চারপাশ লম্বা গাছ এবং সবুজ সৈকতের খুব কাছাকাছি। এছাড়াও সৈকতের কাছাকাছি বাঁধা নৌকা এবং ক্রুজের কাছাকাছি না যাওয়ার বিষয়ে সতর্ক থাকুন। সম্ভবত ভরতপুর সৈকত দেখার সবচেয়ে মধুর জিনিস হলো এর অবস্থান। এছাড়াও কিছু ছোট দোকান রয়েছে যা হস্তশিল্প এবং অন্যান্য জিনিসপত্র কেনার জন্য উপযুক্ত জায়গা। এই জায়গাটির পুরো দৃশ্যটি আশ্চর্যজনক। সৈকত এবং আশেপাশের পরিবেশও চমৎকার। Scuba, snorkelling, glass bottom boating, বানানো বোট রাইডিং ইত্যাদির মতো সব ধরনের জলীয় ক্রিয়াকলাপের জন্য প্রতি বছর অনেক দর্শনার্থী এখানে ভিড় করে থাকেন। উপকূলটি প্রবাল এবং শ্বাস ইত্যাদির মতো রঙিন জিনিসে পূর্ণ। শান্তিপ্রিয় মানুষদের জন্য এটি একটি সুন্দর দর্শনীয় স্থান। এটি দর্শনার্থীদের মুগ্ধকর দৃশ্য উপহার দেয়। আপনি সাঁতার কাটতে সমুদ্র সৈকতে যেতে পারবেন না, কারণ এটি অনুমোদিত নয়। এটি খোলার সময় সপ্তাহের সব দিন সকাল 5টা থেকে সন্ধে 6টা পর্যন্ত এটি খোলা থাকে। এন্ট্রি ফি: একটি কাচের নিচের বোট যাত্রার জন্য এন্ট্রি ফি এবং অন্যান্য ফি জনপ্রতি 150 রুপি। স্নোরকেলিংয়ের জন্য জনপ্রতি 500 রুপি।
আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: আকাশপথে বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর এই স্থানের নিকটতম বিমানবন্দর। সড়ক পথে আপনি যদি এই স্থানের আশেপাশের হয়ে থাকেন তবে সেখানে পৌঁছানোর জন্য আপনি যে কোনো ধরনের যান নিতে পারেন। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস শেয়ার করছি। প্রথমত, আপনার অ্যাডভেঞ্চার স্পোর্টস প্যাকেজ বুক করুন যাতে আপনাকে কোনো অ্যাডভেঞ্চার মিস করতে না হয়। আশ্চর্যজনক দৃশ্যের জন্য ক্যামেরার সাথেই রাখুন। আপনার জন্য কিছু জল খাবার এবং বিশুদ্ধ জল অবশ্যই সঙ্গে নেবেন। আপনার যদি পর্যাপ্ত সময় থাকে তবে অতিরিক্ত অর্থ নিয়ে নিকটস্থ সুন্দর স্থানগুলি ঘুরে দেখুন। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনের খোরাক, তাই এই সৌন্দর্যকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।